সম্প্রতি ইয়েমেনের এডেন উপসাগরে একটি জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালায় বিদ্রোহী গোষ্ঠী হুথি। হামলা শিকার ওই জাহাজে বাইশ ভারতীয় নাগরিকের পাশাপাশি ছিলেন বেলাল হোসেন নামের এক বাংলাদেশি নাবিক, যার বাড়ি পাবনার ঈশ্বরদীতে। এদিকে বেলালের পরিবার রয়েছে অপেক্ষায়, তারা বিশ্বাস করেন সুস্থভাবেই ফিরবে তাদের সন্তান। পাবনা ঈশ্বরদী থেকে সহকর্মী বায়েজিদ বোস্তামীর প্রতিবেদন জানাচ্ছেন জয়নাল আবেদিন।
গেল ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যায় এডেন উপসাগরে মার্কিন লুয়ান্ডা নামের তেল ট্যাঙ্কারটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হুতি বিদ্রোহীরা। হামলার পর ট্যাঙ্কারে আগুন ধরে যায়। হামলার শিকার জাহাজটি থেকে সাহায্যের আবেদনে সাড়া দেয় ভারতের নৌবাহিনীর একটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ। জাহাজটিতে বাইশ জন ভারতীয় এবং একজন বাংলাদেশি নাবিক ছিলেন। ওই বাংলাদেশি নাবিক বেলাল হোসেনের বাড়ি পাবনার ঈশ্বরদী পৌর এলাকার মশুরিয়া পাড়ায়। হামলার পর এখন নাবিক বেলাল সুস্থ আছেন, রয়েছেন অনেকটাই নিরাপদে। বাবা মায়ের সাথে নাবিক বেলালের কথাও হয়েছে। তিনি এখন আরব সাগরে জাহাজে চলাচল করছেন। এলাকাবাসী ও তার স্কুল শিক্ষকেরা বলছেন, বেলাল মেধাবী ছাত্র ছিলেন, সেই কর্মস্থলে সুস্থ থাকুক এই কামনা তাদের।
জাহাজ এখন বর্তমানে আরব সাগরে চলাচল করছে। আমার ছেলের সঙ্গেও আমার এই ব্যাপারে কথা হয়েছে।
আমার ছেলে এখন আল্লাহ ভালো ভালো কোনো কিনারায় আসুক, ফিরে আসুক।
সে সুন্দর থাকুক এবং ভালোভাবে দেশ এবং জাতিকে সেবা প্রদান করতে পারুক, সেটাই আমি আন্তরিকভাবে কামনা করি।
বেলাল হোসেনের পরিবারে বাবা মা, স্ত্রী ও এক বোন রয়েছে। তিনি দুই হাজার সতেরো সালে মেরিন থার্ড অফিসার পদে যোগদান করেন। বর্তমানে তার সন্তান সমবা স্ত্রীকে রেখেই পেশাগত দায়িত্ব পালনে নিয়োজিত রয়েছেন নাবিক Belal Hossain. Joynal Abedin, Ananda T V, national desk.